ক্ষমা করা সবচেয়ে মহানুভবতার পরিচয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা জীবন থেকে শুধু ক্ষমার একটু চিত্র দেখি তাহলে আমরা বুঝতে পারি। আমরা যেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা প্রশ্ন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবনে সবচেয়ে বড় কষ্ট পেয়েছিলেন কোন সময়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করেছিলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধে দাঁত ভেঙেছিলেন, এই সময়ের কথা হয়তো বা বলবেন। কিন্তু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম তায়েফবাসীর আচরণে। তায়েফের ঘটনা ছিল একটা হৃদয় বিদারক ঘটনা। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রায় ষাট মাইল দূরে তায়েফে গিয়েছিলেন পায়ে হেঁটে। অত্যন্ত বন্ধুর পথ পাড়ি দিয়ে তিনি গিয়েছিলেন তার মাতুলালয়ে, এই আশায় যে হয়তোবা সেখানে গিয়ে নিকট আত্মীয়দেরকে দাওয়াত দিলে তারা দাওয়াত গ্রহণ করবে। তারা তো দাওয়াত গ্রহণ করেইনি, উল্টো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্মমভাবে আঘাতে ক্ষত বিক্ষত করেছিলেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরে জুতোর সঙ্গে লেগে যায় লেগে যায়। তারপরেও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মালাকুল জিবাল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আপনার কাছে, আমাকে অনুমতি দিয়েছেন আপনি যা চান তাই করার জন্য। যদি আপনি বলেন সবচেয়ে বড় পাহাড় আমি গেড়ে দেব তায়েফবাসীর উপরে, তবে আমি তাই করতে প্রস্তুত। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন যে না, ওরা বড় অবুঝ, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করুক এবং তাদেরকে হেদায়েত দান করুক। পরবর্তীতে তারাই হতে পারে কালিমাকে উড্ডীন করবার জন্য নিবেদিত প্রাণ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ক্ষমা, এই ক্ষমার যে চিত্র, এটা ইতিহাস হয়ে রয়েছে। তো গীবতকারীকে, যে আমাদের গীবত করবে তাকে আমরা প্রথমতই ক্ষমা করে দেবো। দ্বিতীয়